মামুন, তুমি তো চলে গেলা, কিন্তু তোমার দেওয়া এই শাড়িটা তো নিয়ে গেলা না। এখন এটা কি করব? আমি কি আপুদেরকে গিফট করে দিব বলো তো? আচ্ছা, বাই the way, এটা হচ্ছে আমার এক্স আমাকে দিয়েছিল।
হ্যাঁ, একসে খালি শাড়ি হই দিছে, খালি শাড়ি এনে দিছিল গুলগুলির ঘরে, গুলগুলি গুলালুর ঘরের গুলালুর বেলে শাড়ি দিছে একসে। তোরে খালি শাড়ি দিছে, তোরে সিকুনার ওষুধ দেয় নাই, সিকুনার ওষুধ দেয় নাই। হ্যাঁ, হেডা দিল উপকার হইতো, শাড়িটা দিয়া কি লাভ হইছে? কিরা কোন সুট্টার ঘরে সুট্টা মামুন না সুট্টার ঘরে, এটা আবার কোন মামুন নেই আল্লাহ মাবুদ জান, নামে নামে নি জমে টানে অবস্থা দেখছেন। গুলগুলি রে বেলে শাড়ি দিছে, গুলগুলি রে একসে, হেডা আবার আঙ্গরে দিয়ে লাইব। আঙ্গুর লাগবে হতিন কোন আনকার হতিন দে আঙ্গুর দিয়ালা দে দে আঙ্গুর নাই গা, আঙ্গুর তো একশো নাই, দিব কেডায় কেউ নাই, তুই দিয়ালা। অনেক কথা হইলো, তোর শাড়ি আঙ্গুর বেড়াইব নিল, আঙ্গুর বেড়াইব, তুই ফিন্দাটার মোড়া বানাইলে শাড়ির সাইজ বড় হয়ে গেছে গা, তো শাড়ির সাইজ অনেক বড় হয়ে গেছে, আঙ্গুর শুলো লাগবো নি। হুতিনের ঘরের হুতিন সিকুনার ওষুধ ওষুধ কইছে এবারেরটাই তোরে দিত, আগেরটাই দিয়ে গেছে শাড়ি একসে, অন্য যেটা আছে কবে একটু সিকুনার ওষুধ দাও, শাড়ি আর বেড়ায় না। বাউজের ঘরের বাউস, মুটকি বাউস, মা গো মা, সারাটা দিন খালি শরীরের মধ্যে তেলি তেলি করে, তেলি তেলি করে সারাটা দিন, কি নাচ আছে নাচে। ইয়ার বড় বইনে শরীর কমে না, এটা আঙ্গর দোষ। হ্যাঁ, মানুষ কইতো আগে কয় মোড়া রে মোড়া কইলে বলে চিকুন হয়ে যাকা, আর কাজে লাগবে আমার মোড়া কইস না আমি চিকুন হয়ে যাবো গা, তোরে যে এত মুটকি ডাই তুই চিকুন আস না কেন লিখে? হ্যাঁ, তাহলে তো শাড়িটাই বেড়াইবো ঠিক মতন। বাউজের ঘরের বাউজ।